আসসালামু আলাইকুম। অনেকেই গাড়ি স্টার্ট দিতে পারে, কিন্তু ক্লাচের মাপ বুঝতে না পারার কারণে গাড়ি হঠাৎ বন্ধ হয়ে যায়। সোজা করে বলি, ক্লাচ মানে গাড়ির প্রাণ। আপনার পা যখন ক্লাচে থাকে তখন গাড়ি চালানো আপনার হাতে। ক্লাচ ছাড়ার সময় বুঝতে বুঝে শুনে আস্তে আস্তে ছাড়তে হবে, যতক্ষণ না আপনি গাড়ির হালকা কাঁপুনি বা সামনের দিকে ঠেলা অনুভব করছেন। এটাই হচ্ছে ক্লাচের মাপ। ওই অবস্থায় অ্যাক্সেলারেটর একটু দিয়ে গাড়ি ধীরে ছাড়তে হয়। এই টেকনিকটা একবার ধরে ফেললে আপনি আর কখনো গাড়ি বন্ধ করবেন না। সোলো অবস্থায় এদিকে থেকে সেদিক নিতে গেলে নিয়ন্ত্রণে আপনি গাড়ি চালাতে পারবেন। বাজার দিয়া পার্কিং করতে গেলে ক্লাচের মাপটা বুঝতে হবে। ইনশাল্লাহ ভিডিওটা দেখুন আর ক্লাচের অ্যাক্সেলারেটর ক্লাচের মাপ বুঝুন। আচ্ছা, তোমরা স্লো মোশনটার সময় একটু গাড়িটা গাড়ি আইলে বা বাজার আইলে গাড়িটা দেউর দেনা স্পিডে জায়গা যে সবসময় মুন্ডা হয়ে যাও। ক্লাসটা ফুলটা পাইছি, হ্যাঁ, এদিকে চাপ দিয়ে এক নম্বর গিয়ে লাগাইছি। স্লো মোশন কেমতে যাবো বা হালকা কেমতে যাবো, এক হাত কেমতে যাবো, কিভাবে যাবো, এই জিনিসটা খেয়াল করবা। এক্সেলটা হালকা দল, ক্লাসটা হালকা উঠেছে, হালকা যেতেছে, আবার এই ক্লাসটা বাড়াতে লাগছে। স্পিডে দেউর দিত কা, স্পিডে দেউর দিত তো না। আবার একসাথে এক কিলো ধরছি, ক্লাসটা হালকা উঠেছে, হালকা যেতেছে, আবার ক্লাসটা বাইলেছি এই ব্রেকে। হ্যাঁ, ষোলোটা কেমতে যাবো, দেউড়তে গেলে ওই লেগে যাবো গাড়ি, বাজারাম বাঁধতে গেলে ড্রেস লেগে থাকে। তাহলে একসালা বেশি থাকলেও ক্লাসটা হালকা উঠালে হালকা হয়ে যাবে, দেউড় দিতে থাকতো না। যদি গাড়িটা উঠাইলে দিব দেউর, বুঝছো নি? যে না আবার আরেকটা কথা কথা আমি বাইরে গাড়িটা সাফামু, ষোলো না না চালাই তাহলে আমি গাড়িটা সাফাই তারমু, জানি বাইরে এক হাত চাপামু, যেমন এক জায়গা আছে নি, দাও দুটো দাও, এক জায়গা আছে নি, এই ধরুন আমি বাইরে এক হাত কীভাবে কীভাবে সাফাইতেছি, এখান থেকে এক পেজ কাটছি, হ্যাঁ, কথা হতে দেড় পেজ কাটছি। এই ধরনের একসাথে একটা দুশো ক্লাসটা হালকা গেছে, আবার বাইরে গেছে, ক্লাসটা ডাবালিছি, গেছে নি, ডাবালিছি নি, দেউর দিছে, যে ক্লাসটা ফুল উঠতে ফুল দেউর দিলে হইলে খেত গেল গেলে, হ্যাঁ, বাইরে গেছে নি, আমি আবার ডানি এক পেজ, এই দুই পেজ, এই তিন পেজের মতো গাড়িটা কাটছি জায়গার থেকে। গাড়িটা আমি চাপামু বা পার্কিং করবো, এই একসাথে একসাথে ধরছি, ক্লাসটা হালকা উঠাইছি, দেন হালকা উঠাইছি, গাড়িটা সুজ হয়েছে, ক্লাসটা আবার দালাইছে, আবার বেড়াই গাড়িটা সুজ হয়েছে নি, চাপছে নি, অন কি করতে হবে, স্ট্যান্ডটা সোজা করতে হবে। এই এক পেজ, এই দুই পেজ, অন চাক্কা সোজা, এদিকে না তিন পেজ কেটে লাইছি, এদিকে এদিকে আসো, অন বায়ু চাপছে, গাড়িটা ওই চলো হয়েছে, দেখছো নি? অন যদি আমি আবার পার্কিংয়ের থেকে রাস্তায় উঠবো, পার্কিংয়ের থেকে রাস্তায় উঠবো, তখন পার্কিং আছে, অন ডাইনি এক পেসের মতো কাটতে হইব, গাড়ি দেখে উঠতে হইব। হ্যাঁ, কিভাবে কাটতে হইব, মানে এক পেসের মতো আমি কাটছি, একসাথে একটা ধরছি, ক্লাসটা আমি হালকা, এটা দুই পেসের মতো কাটছি, ওইটা হচ্ছে মনে করো রাস্তা, হ্যাঁ, দেখুন বায়ে গেছে, ডাইনে গেছে, আবার এক ক্লাসটা ডাবাইলেছি, এক ক্লাসটা এক পেস, এই দুই পেস, আবার ক্লাসটা হালকা উঠাইছি, আবার গাড়িটা চাবাইলেছি, আবার স্ট্যান্ডটা সোজা করছি, ওয়ান এক্সেলা দিব, ক্লাসটা উঠাইলেছি, গাড়িটা দেউর দিছে, উনিশ বিশ গেছে, গেছে না ভাই, খেয়াল করতে হবে ক্লাসটা কতটুকু উঠালে কতটুকু, আবার দেও না ব্রিজটা ডালু ডাল দেখবা, এক্সট্রাটার ক্লাসটা দেবো, এনই ব্রেক করবো, এনই ইয়া করবো, এই একসাথে একটা ধরছি, ক্লাসটা হালকা উঠাইছি, এই হালকা যাইতেছে, দেন আবার একটু ক্লাসটা ডাবাইলেছি, হুম, জানি ভাই সাফাইছে, হালকা এক্সট্রা দিছি ক্লাসটা হালকা, দেন গাড়ি দেউ দিছে, আমি ব্রেক করছি, ক্লাসটা একটু উঠাইতেছি যাইতেছে, আবার ক্লাসটা একটু বেলেছি, এক্সট্রাটা রাখছি কেন এক্সট্রাটা রাখতে হইবে না অবস্থা। ব্রেক করছি আমি না না ক্লাসটা উঠাইতেছি যাইতেছে, আবার ক্লাসটা বেলেছি, আবার টাইনে যাইতেছে, আবার ভাই এক পেস এ দুই পেস এ তিন পেসের মতো কাটছে, গাড়িটা শুধাইছে এক পেসের মতো সুদা। আমি ক্লাসটা উঠাইছি, স্পিডটা বাড়তেছে, আবার ক্লাসটা বেলেছি, দেউর দিতেছে গাড়িটা। খেয়াল করতে হবে ভাই ক্লাসটা কতটুকু খুলে রানিংটা কতটুকু হয়। এক্সেলটা হালকা থাকলেও ক্লাসটা হালকা উঠাইছে, রানিং দিয়েছে টাকা। যদি গাড়ি নেয় এবার একটু স্পিড বাড়াইছি, এই একটু স্পিড বাড়াই ক্লাসটা ভাড়া দিয়ে লাগাইছি দুই নম্বর। হ্যাঁ আবার এক্সেল দিচ্ছি, ক্লাসটা উঠে নি। হ্যাঁ দেখছো নি, আবার তিন নম্বর লাগাম দিচ্ছে, এটা হচ্ছে দুই নম্বর স্পিড। আবার আটটু স্পিড বাড়াইছি, এই বাড়ছে নি, আবার ক্লাসটা ভাড়া দিচ্ছি ইজিলি। এটা নিউট্রাল আনছি, নিউট্রাল এনে সোজা তিন নম্বর লাগাইছি, আমি জোরাজোরি করছি, আবার এক্সেল দিচ্ছি, ক্লাসটা উঠে লিছি। দেখছেন আমি জোরাজোরি করছি, ধরতে হবে ইজিলি ভাবে। হ্যাঁ ইয়াত কর্ম ইয়ানো জানি তেন না পাই, এদিকে এদিকে না যা ইজিলি থাকো, দেখছেন ইজিলি। আবার ক্লাস পড়া দিলাম, এই আমি স্লো করে নিয়েছি, হ্যাঁ আবার এক্সেল দিচ্ছি, ক্লাসটা উঠে নিচ্ছি, এই আবার হানো বাঙ্গা, আমি আবার হালকা ব্রেক ধরে নিয়েছি, এই আবার গাড়ি গেছে, আবার এক্সেল দিচ্ছি হালকা ভাবে, দেউর দিত কার বা লাভ দিত কার, আবার আমি পায়ে থামামো।